আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি বেলাবেলি ছাড়াই, ফিরি বেলুন ছাড়াই রুটি বানিয়ে ফেললাম। রুটির ডোটা করে নিয়েছি আগে থেকেই। তো এখন ফ্রাই প্যানে দিয়ে রুটিটা বানিয়ে ফেলেছি। তো এই রুটিটা কেউ কলা দিয়ে খাবে আর কেউ গরুর মাংস দিয়ে খাবে। আর আমি এখন ভাত খাচ্ছি একটু ভর্তা দিয়ে আর শুকনো মরিচ দিয়ে। তো সকালবেলা কখনো ভাত খাইনি, আজকে একটু ভাত খাচ্ছি ইচ্ছে করে, ভালো লাগছে সেজন্য। আর আজকে রান্না করেছি চিচিঙ্গা দিয়ে রুই মাছের ঝোল, নারকেল বাটা দিয়ে।
রহিম আজকে নাচতে নাচতে রুই মাছের আর চিচিঙ্গা দিয়ে তরকারি রান্না করে ফেললাম।
রহমান রাহিম। আসসালামু আলাইকুম। তো আজকে সকাল সকাল চিচিঙ্গা দিয়ে রুই মাছের ঝোল করে নিলাম।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো ঘুমাতে ঘুমাতেই রান্নাটা শেষ করে ফেলেছি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর আমার প্রিয় পুষিটা ঘুমাচ্ছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।